প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন চরদুলাইয়ের পাশে ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন, একজন স্বাবলম্বী খামারি। আমি তার সেই স্বাবলম্বী কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই।
আপনার নাম কি ভাই?
হ্যাঁ তো ভাই ভালো। আমার নাম ভাই সুমন।
সুমন।
জি।
আপনার এখানে কতগুলো হাঁস আছে?
আমার এখানে ভাই বর্তমান সাতশো চুয়ান্নটা আছে।
সাতশো চুয়ান্নটা হাঁস আছে।
জি জি
আচ্ছা, এখানে আপনি হাঁসগুলো একদিনকার বাচ্চা কিনছিলেন না বড় হাঁস কিনছিলেন?
জি ভাই, আমরা এটা ভাই বড় হাঁস কিনছিলাম ভাই, চার মাসে বাচ্চা কিনছিলাম।
চার মাসের বাচ্চা কিন চার মাসের চার মাসে তো বাচ্চা চার মাসে হাঁসই হয়ে যায়।
জি
যাই হোক, এই হাঁসগুলো কোথা থেকে কিনছিলেন আপনি?
জি জি। এটা তো কিনছিলাম ভাই আমরা হচ্ছে আমাদের মতো একজন ব্যবসা করে তার থেকে কিনছিলাম।
কত করে হাঁস সহ কিনছিলেন আপনি?
আমরা ভাই হাঁসের দাম কিনছিলাম ভাই চল্লিশ হাজার টাকা সহ।
চল্লিশ হাজার সহ।
জি।
আচ্ছা, হাঁসের আপনি এখন এখন এই কতটি হাঁসের ভিতরে কতটি ডিম দিচ্ছে?
সাতশো চুয়ান্নটা হাঁস আছে ভাই আমাদের, এখন ডিম দিচ্ছে ভাই দেড়শোর উপরে ভাই।
দেড়শোর উপরে।
জি।
আচ্ছা, দশ দিন আগে কি পরিমাণ ডিম ছিল?
দশ দিন আগে পরিমাণ ছিল ভাই খালি নব্বই ডে ভাই।
সাড়ে নব্বইটা।
জি।
এখন ডিম বাড়ছে, ক্রমান্বয়ে।
ডিম এখন বৃদ্ধি দিচ্ছে ভাই।
আপনার কি পরিমাণ ডিম আসবে আপনার এই হাঁস থেকে?
ডিম আসবে আমাদের সাতশো চুয়ান্নটা আসবে ভাই, হাইস্ট ছয়শো সাড়ে ছয়শো ডিম আসবে।
সাড়ে ছয়শো ডিম আসবে।
জি
সাড়ে ছয়শো ডিম যদি আসে বা সাতশো চুয়ান্নটা হাঁস, সাড়ে সাতশো হাঁস থেকে, তাহলে বাজারে প্রতিদিন কি কত টাকার ডিম বিক্রি করবেন আপনি?
জি। হুম। এই ধরেন এক হাজার টাকা সহ, এই এগারোশো টাকা সহ।
হুম, এগারোশোটা শো এগারোশোটা শো হলে আপনি সাড়ে ছয় হাজার টাকার মতো ডিম বিক্রি করতে পারবেন।
জি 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 জি।
এখন আপনাদের বিলে কি পরিমাণ খরচ হবে হাঁসের পাশে পিছনে?
এখন বর্তমান ভাই আমাদের গাছ না বলতে এখন ধান নাই, ধান লাগানো খুব দেরি আছে ভাই।
হুম,
এখন ভাই আমাদের শামুক লাগবে আর এক্সট্রা ঘরে থেকে দুই মণকে ধান লাগবে এক্সট্রা।
আপনি এই হাঁসের প্রতিদিন কি পরিমাণ খাবার দিয়ে থাকেন?
এখন ভাই দিচ্ছে বর্তমান আপনার ধান দৈনিক দুই মণকে ধান যাচ্ছে আমাদের সাড়ে সাতশো হাঁসের, আর শামুক তো শামুকের তুলনায় নাই ভাই, শামুক আমাদের গাছ না বিলে অনেক শামুক আছে ভাই।
হুম, ও যাক, হাঁসগুলি কি পরিপূর্ণ? এই যে যে বিলে যে রাখছেন হাঁসগুলা, কি জন্য রাখছেন বিলে?
জি বিলে রাখছি এই কারণে ভাই, বিলে রাখছি এতগুলো হাঁসের শামুক তো আমরা খুঁটে মুটে কিনে এনে খাওয়াতে সম্ভব না ভাই।
হুম, না না না, সম্ভব না।
শামুক ভাই পরিবেশে রয়েছে, হাঁসের মন মতো খাচ্ছে, আমাদের খাবার দেওয়া লাগে এক্সট্রা ঘরে থেকে ধান, এই ধানটা কিনে দেওয়া লাগে। জি এখন ভাই ছয়শো টাকা মন।
ধান কত করে মন কেনেন আপনারা? ছয়শো টাকা মন ধান কেনেন।
জি আমরা ভাই কিনি লোকালটা খুব ভালো।
হুম, প্রতিদিন প্রতিদিন আপনি বারোশো টাকার ধান খাচ্ছে।
জি
এখন আপনি এই যে ডিমটা আসতেছে, কত টাকা ডিম বিক্রি করতেছেন?
জি এখন বর্তমান এখন বর্তমান ভাই পনেরো ষোলোশো টাকার ডিম বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো ষোলোশো টাকা ডিম বিক্রি করতেছেন।
জি
তারপর তো কিছু লাভ থাকতেছে আর কি, কিছুটা থাকতেছে।
কিছুটা ভাই পকেট খরচ।
আচ্ছা, যদি এই হাঁসটা যখন পরিপূর্ণ ডিম দেবে বা সাড়ে ছশো ডিম দেবে, তখন তো আপনার তখন তো পুরোটাই লাভ।
জি জি
তার প্রতিদিন আপনি সাড়ে ছয়শো ছয় হাজার টাকা ডিম বিক্রি করলে মাসে আপনি কত টাকা ডিম বিক্রি করবেন?
জি ভাই এটা তো আমি হিসাব করি না ভাই, মনে করেন ইনকাম ডেলি দিন পাঁচ হাজার টাকা হবে, পনেরো হাজার টাকা খরচ বাদ দিয়ে প্রত্যেকদিন পাঁচ হাজার টাকা হবে, তাহলে এক মাস।
তাহলে প্রতিদিন প্রতিদিন পাঁচ হাজার টাকা যদি হয় আপনার, এই সাড়ে সাতশো হাঁস থেকে পার মান্থ দেড় লাখ টাকা আয় করা সম্ভব।
হ্যাঁ জি
জি, সব মিলে তো হাঁস পালন করে আপনি লাভ লাভবান হয়েছেন।
জি জি
নতুন যারা খামার করবে বা খামারে ঢুকতে ইচ্ছা ইচ্ছা করতেছে, তারা যদি খামার করে তারা কি স্বাবলম্বী হতে পারবে?
আশা করি হবে ভাই, চেষ্টা ইচ্ছা করলে উপায় হয়।
আপনি এই পেশার আগে কোন পেশার সাথে জড়িত ছিলেন?
এই পোশা বলতে কি আমরা ছোটতে দেখি সবাই এই ব্যবসা করে, তাদের দেখা দেখে ভাই আমরা এই ব্যবসাটাই ধরেছি।
এই ব্যবসাতে।
জি
আচ্ছা, আপনি এই এর এর আগে কোনো পেশার সাথে জড়িত ছিলেন না, আর সরাসরি এই পেশাতেই?
জি না না, সরাসরি এই পেশাতে
এই পেশাতে কয় বছর আছেন আপনি?
আজ থেকে ভাই, আমি তখন ছোট ছিলাম, আজ থেকে ভাই তাও সাত বছর দেখতেছি।
সাত বছর দেখতেছেন।
জি
আপনি এই পেশাতে ঢুকছেন কয় বছর?
তিন চার বছর।
তিন চার বছর আপনার অভিজ্ঞতা আর কি।
জি
তিন বছর চার বছরের অভিজ্ঞতা থেকে আপনি হাঁস পালন করে কি লাভবান হয়েছেন বা লাভবান হতে পারছেন, এরকম কি মনের ধারণা আপনার?
লাভবান ভাই হয়েছি ভাই, একবার মারও খাইছি ভাই।
হ্যাঁ
এই ব্যবসা যে করে ভাই একবার লাভবান হয় ভাই, এই লোভ সামলাই পাই না, যদি দুইবার তিনবার ধরাও খায় তাও বাড়ি ঘর বিক্রি করে দরকার এই ব্যবসাটাই করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাও সেটাই করবে।
জি
প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কথা শুনে ভালো লাগলো, কারণ যেখান থেকে একবার লাভ হয় সেই ব্যবসাটা কোনো ব্যক্তি ছাড়তে চায় না। সেখানে কিছু দুর্ঘটনা ঘটতে পারে, তারপরেও সেই ঘটনা উপর ডিপেন্ড করে কেউ বসে থাকে না, হাঁস পালন করে আসছে। আচ্ছা, এই বিলে রাখেন হাঁসগুলো, তারপর আপনি কোথায় রাখেন এই হাঁসগুলো?
জি
এখান থেকে বিলে রাখার পরে আপনি রাত্রেবেলা যখন হাতটা ঢোকাবেন কোথায় ঢোকান?
আমাদের ভাই চকের মাঠের মধ্যেই নেট ঘুরে দেখেন না ক্যামেরাটা ভাই,
বাবার আছে আর কি। না না, সমস্যা নেই, আপনি করেন।
আমরা মাঠের মধ্যে ভাই নেট আছে ভাই, নেট জাল দিয়ে চার মধ্যে ঘিরে হারিয়ে হাঁসটা রাখি, তার মধ্যে জি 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 তারপরে ভাই ফর্সা জাল দিয়ে মানে চার মধ্যে ঘিরে যাতে শিন বললি ভাই বন বিলে আক্রমণ না করে,
মানে এই এইখানেই আর কি দেখান আর কি। হ্যাঁ হ্যাঁ, না করতে পারে এই জন্য আপনারা চার মিনিট নেট নেট দেওয়ার পরে আবার ফর্সা জাল দেন।
ফর্সা জাল দিয়ে সেই কারণে।
আপনারা রাত্রে কি এই বাওয়ারেই থাকেন? এই বা
জি আমাদের ছোট পাশে একটা মানে টং তোলা আছে ভাওর, ছোট ভাওর ভাওরে থাকে।
হ্যাঁ, ওই বাওয়ারেই থাকেন, ওই এই বাওয়ারটাই থাকেন আর কি।
জি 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 দুজন থাকে, তিনজন থাকে।
আপনারা কয়জন থাকেন এখানে? দুজন তিনজন থাকেন।
জি।
আচ্ছা, আপনাদের এই শিয়ালের উৎপাত কীরকম এখন আপনাদের এই এলাকায়?
উৎপাত ভাই আমাদের গাছ নাই বিলে ভাই, এখন তো পানি সারা বিলের মধ্যে পানি ভাই, শিল ডাঙা দিয়ে ঘুরতেছে ভাই, আক্রমণ একটু খুব বেশি এখন বর্তমান।
ঢুকতে পারে না, ডাঙ্গা দিয়ে ঘুরতে আপনার পানি তো, আপনি তো আপনি এখানে শিয়াল আসবে কিভাবে?
জি জি
যেখানে রাখেন এখানে শিয়াল আসবে কিভাবে? কারণ চার মধ্যে পানি
জি এখন ভাই আসতে না, আর কয়দিন দুই দিন গেলে ভাই পানি শুয়ে গেলে তখন আসবে ভাই।
তখন আসবে। হ্যাঁ, এটা ঠিক আছে।
জি জি
এজন্য আপনারা নেট দেওয়ার পাশাপাশি আবার ফর্সা জালও দিয়ে থাকেন।
ফর্সা জাল দেয়। হ্যাঁ
প্রিয় দর্শক, ওনারা এই বিলে রাখেন এবং রাত্রেবেলা যখন খামারে হাঁস উঠান তখন হাই এই খামারে ঢোকান, ঢোকানোর পরে চার মুড়ে নেট দেওয়া আছে, ওই নেটে নেটে নেটের ভিতরে হাঁস রাখেন এবং শিয়ালের উৎপাত থেকে বাঁচার জন্য খামারিদের বুদ্ধিতে ওনারা ফর্সা জাল থাকেন, জাল দিয়ে থাকেন। তার পাশে এই পাশে তাদের এইখানে হচ্ছে বাওয়ার রাখা আছে, রাত্রে ওখানে থাকেন। রাত্রে কি আপনাকে উঠে কেটে মাঝে মাঝে দেখতে হয় হাঁসগুলা?
জি দেখা বলতে ভাই যদি শিন বল বিলে আসে ভাই, হ্যাঁ আমরা যদি যতই ঘুম আসুক হাঁস এমন একটা জাহর দিই ভাই, মরা মানুষ তাজা হয়ে যাবে সে জাহরে। ঠিক।
তো কথা শুনে আপনার ভালো লাগলো। আচ্ছা, আপনাদের যখন ভালো লাগার ভালো লাগার একটা সময় আপনাদের ভালো লাগে কখন?
জি হ্যাঁ
যখন একটা স্বাবলম্বী হতে পারেন, যেমন যেখান থেকে ডিম আসে, ডিমটা ওঠানোর সময় আপনাদের মনের ভাবটা কীরকম হয় যে আসলে আমি খামারি করে আসলে ডিম আসতেছে, এখন আমার ইনকাম আসছে, কীরকম মনের ভাবটা প্রকাশ করেন আপনি একটু?
বুঝছি ভাই। ভাই যখন ভাই সাত সাড়ে সাতশো হাঁস ভাই যখন সাড়ে ছয়শো সাতশো ডিম উঠে ভাই, তখন যে মনে হয় ভাই কি বলবো বোঝাতে পারবো না ভাই,
হ্যাঁ, যাই হোক, তখন আপনার মানে আনন্দের আর সীমা নাই, আনন্দের আর সীমা নেই আর কি।
আনন্দ। হ্যাঁ জি জি
প্রিয় দর্শক, আসলেই দুনিয়াতে বাঁচতে গেলে টাকার কোনো বিকল্প নাই, টাকা প্রয়োজন মানুষের, কিন্তু সেই টাকাটা অবশ্যই হালাল পথে উপার্জন করাটা প্রতিটি মানুষের দায়িত্ব। আর এই দায়িত্বই বিভিন্ন খামারিরা করে আসছেন। এই খামার থেকে যে উপার্জন হয়ে থাকে সেখান থেকে সে এবং তার পরিজন নিয়ে সুন্দরভাবে সুখের দিন যাপন করে থাকেন। এছাড়াও তার খামারেতে লোক রাখা আছে, তাদের জীবিকা নির্ভর হয়ে থাকেন। সব মিলে আমাদের এই খামারি খামারি একজন স্বাবলম্বী খামারি। উনি সাড়ে সাতশো হাঁস থেকে দেড় লাখ টাকা মাসে আয় করার সম্ভাবনা দেখাচ্ছেন। এখান থেকে এখন কি পরিমাণ আয় হবে একমাত্র আল্লাহ পাকে জানেন। তারপরে তার আশা আল্লাহ তাআলা যেন পূরণ করেন। পার মান্থ দেড় লাখ টাকা আয় থাকলে একটা খামারি কৃষিকাজ যদি আমি মনে করি খামার করা অনেক লাভবান।
জি।
খামার করে উনিও লাভবান, আপনিও চেষ্টা করেন, আপনিও খামার করে লাভবান হতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।